ঘরে দুই পেঙ্গুইনের একজনকে প্রবেশ করতে দেখে নরম্যানের মনে হলো আসলেই আবার পাগল হয়ে যেতে চলেছে ও। কিন্তু কেবলমাত্র এক মুহূর্ত স্থায়ী হলো অনুভূতিটা। সিস্টার বারবারা যে পাখি নয় তা দেখেই বুঝতে পারল ও। সেই সাথে তো ডাক্তার ক্লেইবর্ন আছেনই, তিনি নিশ্চয়ই ওর মানসিক সুস্থতা নিয়ে ঠাট্টা করবেন না। নিশ্চয়ই এরা ওর সাথে দেখা করতে এসেছেন। দয়া করে বসুন, একেবারে আদর্শ গৃহস্থের মতো অনুরোধ করল নরমান। যদিও একটা পাগলা গারদে কোনো পাগল গৃহস্থ হতে পারে না। ওর অনুরোধ মেনে বসলেন দুজনেই। বিব্রতকর এক নীরবতা ভর করল উপস্থিত সবার মাঝে। আচমকা নরমান বুঝতে পারল আগন্তুক দুজনও ওর মতোই ইতস্তত বোধ করছে। কিভাবে কথা শুরু করবে তা নিজেরাও বুঝে উঠতে পারছে না। আবহাওয়ার উপর দিয়েই চালিয়ে দেই, ভাবল নরমান। একটু আগে কত আলো ছিল, আর এখন ঝড় আসবে মনে হচ্ছে। বসন্তের দিনে যা হয়, আগে থেকে কিছুই আঁচ করা যায় না, বললেন ডাক্তার ক্লেইবর্ন। কিন্তু নান মেয়েটা তখনও চুপ করে রইল। আবহাওয়ার প্রতিবেদন তো শেষ হলো, এবার কি নিয়ে বলা যায় ভাবল নরমান। ঠিক তখনই কথা বলে উঠল সিস্টার বারবারা। টেবিলে রাখা বইয়ের দিকে ইঙ্গিত করে জানতে চাইল, আশা করছি বিরক্ত করিনি? একদম না, সময় কাটাচ্ছিলাম কেবল। বইটা বন্ধ করে সরিয়ে রাখল নরম্যান। কি পড়ছিলেন? মরেনোর জীবনী? মরেনো? রোমানিয়ার সেই মনোবিদ? সিস্টার বারবারার মুখ থেকে এই প্রশ্নটা আশা করেনি নরম্যান। আপনি তার নাম শুনেছেন? শুনেছি মানে? তিনিই তো সাইকোড্রামা পদ্ধতির উদ্ভাবক। মুচকি হেসে নড করল নরম্যান। ঠিক বলেছেন, তবে এখন আর ওসব প্রাচীন পদ্ধতি ব্যবহার হয় না।
ঠিক বলেছে নরমান, প্রায় সাথে সাথেই বলে উঠলেন ডাক্তার ক্লেইবর্ন। এখন আর আমরা ওসব পদ্ধতি খাটাই না। তবে কেউ যদি তার কল্পনাকে নাটকে অভিনয় না করে মুখে বলতে চায় তাহলে আমাদের আপত্তি নেই। এমনকি কোনো রোগীকে স্টেজে তুলে তাকে বোকা বনতে দিতেও আপত্তি নেই। একটি খোঁচাই দিল নরমান। ওসব কথাও এখন অতীত, হাসলেন ডাক্তার। কিন্তু চেহারায় কিছুটা দুশ্চিন্তার ছাপ পরিষ্কার দেখতে পেল ও। তবে এখনো বলি, তোমার অভিনয় কিন্তু দারুণ হয়েছিল। অবাক চোখে দুজনের দিকে তাকালো সিস্টার বারবারা। আমি ঠিক বুঝতে পারলাম না। আমাদের এখানে নাটক অনুষ্ঠিত হয়, মেয়েটাকে বোঝাবার চেষ্টা করল নরমান। বলতে পারেন ডাক্তার ক্লেইবর্ন মরণের প্রস্তাবনাকে একটু ঘষা মাজা করে এই পদ্ধতি খাটিয়ে থাকেন। যাই হোক, তিনি আমাকে প্রায় ধরে বেঁধে একটা নাটকে অভিনয় করিয়েছেন। ধরে বেঁধে? কিভাবে? বিরক্ত করার জন্য দুঃখিত। সিস্টার বারবারার কথার মাঝে বাধা পড়ায় বিরক্তির সাথে চোখ তুলে বিরক্তির উৎসের দিকে তাকালো নরমান। ওটিস চতুর্থ তলার ছেলে নার্সদের একজন ঘরে এসে প্রবেশ করেছে। ডাক্তার ক্লেইবর্নের কাছে গিয়ে দাঁড়ালো সে। বলো ওটিস, বললেন ডাক্তার ক্লেইবর্ন। ডাক্তার স্টাইনারের জন্য একটা লং ডিস্টেন্স কল এসেছে। ডাক্তার স্টাইনার তো শহরেই নেই, মঙ্গলবার সকালের আগে তাকে পাওয়া যাবে না। আমি তো তা বলেইছি, কিন্তু যে লোক ফোন করেছে সে আপনার সাথে কথা বলতে চাইছে, খুব নাকি জরুরি ব্যাপার। নাম জিজ্ঞাসা করেছ? মিস্টার ড্রিসকল। নামই শুনিনি কখনো। বলছে সে নাকি হলিউডের কোনো স্টুডিওর প্রযোজক। চেয়ার ঠেলে উঠে দাঁড়ালেন ডাক্তার ক্লেইবর্ন। ঠিক আছে, আমি আসছি। সিস্টার বারবারের দিকে তাকিয়ে হাসলেন তিনি। হয়তো আমাদের দিয়ে কোনো সাইকোড্রামা করাতে চায়। মেয়েটার একদম কাছে গিয়ে দাঁড়ালেন তিনি, উঠতে সাহায্য করতে চান। আজকের মতো তাহলে এতটুকুই থাক।
থাকতেই হবে? অনুনয়ের সুরে জানতে চাইল সিস্টার বারবারা। আপনি আসা পর্যন্ত না হয় আমি এখানেই থাকি। নরমান টের পেল একটু আগের সেই বন্দির মতো অনুভূতিটুকু আবার ফিরে আসছে ওর মাঝে। কিন্তু কোনো কথা বলল না সে। আসলে ভেতর থেকে উঠে আসা একটা কণ্ঠ ওকে মুখ খুলতে নিষেধ করছে। চাইলে থাকতে পারেন, আমার বেশিক্ষণ লাগবে না। এই বলে ওটিসকে নিয়ে বেরিয়ে গেলেন তিনি। কিন্তু নরমান বুঝতে পারল দরজার ওপাশে গিয়েই লোকটাকে নিচু গলায় কয়েকটা নির্দেশ দিলেন ডাক্তার। কিছুক্ষণ এক হয়ে থাকার পর আলাদা হয়ে গেল ছায়া দুটো। একটা এগুলো করিডোরের দিকে, অন্যটা দরজার ওপাশেই দাঁড়িয়ে রইল। অর্থাৎ ওটিস দরজার বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। হালকা একটা আওয়াজ শুনে সিস্টার বারবারার দিকে মনোযোগ ফিরিয়ে আনল নরমান। মেয়েটা তসবি টানছে। আচ্ছা, এই নান থাকতে চাইল কেন? আপনি সাইকোড্রামা সম্পর্কে কি করে জানেন সিস্টার? কলেজে একটা কোর্স ছিল। বুঝলাম। কলেজেই কি আমার ব্যাপারে জানতে পেরেছেন? বন্ধ হয়ে গেল তসবি টানার আওয়াজ। মনে মনে খুশি হয়ে উঠল নরমান। মেয়েটার পুরোপুরি মনোযোগ দখল করতে পেরেছে সে। পুরনো পরিস্থিতির নিয়ন্ত্রণ এখন ওর হাতে। অনেক অনেক বছর পর পরিস্থিতি নিজ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে সে। অসাধারণ এক অনুভূতি। এতদিন অন্যের হাতের পুতুল হয়ে থাকতে হয়েছে ওকে, এখন নিজেই বানিয়েছে অন্যকে তার হাতের পুতুল। সামনে বসা মেয়েটা দশাসই হতে পারে, হতে পারে মেয়েলি সৌন্দর্য বিবর্জিত, কিন্তু মানুষ তো মানুষ, নানরাও মানুষ। হঠাৎই আপাদ মস্তক ঢেকে রাখা কাপড়ের নিচে যে দেহটা আছে সেটা দেখার সুতীব্র ইচ্ছা জেগে উঠল ওর মনে। নানরা মাথার চুল কামায়, কিন্তু নিচে নিচের দিকটাও কি কামিয়ে রাখে?
হ্যাঁ, বলল সিস্টার বারবারা। চমকে উঠল নরমান। এই নান আবার মন পড়তে সক্ষম না তো? পর মুহূর্তেই বুঝতে পারল একটু আগে করা প্রশ্নটার উত্তর দিচ্ছে সিস্টার। কি শিখেছেন আমার ব্যাপারে? নিজের চেয়ারে নড়ে চড়ে বসল সিস্টার বারবারা। বেশি কিছু না, আমাদের পাঠ্য বইয়ের একটা ফুটনোটে আপনার নাম ছিল। পাঠ্য বইয়ে? হুম, আমার কেসটা তাহলে একদম সাধারণ। আমি আমি আসলে আপনাকে বিব্রত করতে চাইনি। কি ভেবেছিলেন কথাটা শুনে আমি কেমন বোধ করব? অন্য কাউকে সঠিক উত্তর খুঁজে বের করার কাজে হাবুডুবু খেতে দেখে ভালোই লাগছে নরম্যানের। মুখে হাসি ফুটিয়ে তুলে সে জানতে চাইল, এখানে এসেছেন কেন সিস্টার? রবিবার কি চিড়িয়াখানা বন্ধ থাকে? চোখ তুলে চাইল সিস্টার বারবারা। ভেবেছিলাম আপনার সাথে কথা বলার সুযোগ পাব। আসলে আপনার নাম ওই বইতে পড়ার পর আমি অনেকগুলো খবরের কাগজ ঘেঁটে দেখেছি। আগ্রহ জন্মেছে আমার মনে। আগ্রহ? নরম্যানের কণ্ঠ যেন বিদ্রোহ করে বসল। ভয় পাননি? ঘৃণা জন্মায়নি মনে? মনে হয়নি নরকের কোনো কীটের ব্যাপারে পড়েছেন? ফিসফিসিয়ে জবাব দিল সিস্টার বারবারা, হয়েছে। যেসব অনুভূতির কথা বললেন তার প্রত্যেকটাই হয়েছে। আপনাকে মনে হয়েছে কোনো দানব, মনে হয়েছে প্রতিটা অন্ধকার ছায়ার আড়ালে ছুরি হাতে দাঁড়িয়ে রয়েছেন আপনি। পরবর্তী কয়েকটা মাস আমি আপনাকে মন থেকে সরাতে ব্যর্থ হয়েছি। বারবার আমার দুঃস্বপ্নে হানা দিয়েছেন আপনি। কিন্তু এখন এখন পরিবর্তন হয়েছে সেসব কিছুর। কিভাবে ব্যাখ্যা করে বোঝাতে পারবো না, কিন্তু এই অর্ডারের সদস্য হবার সাথে সাথে যেন আমার মাঝে অদ্ভুত এক শক্তি এসে ঠাঁই নিয়েছে। সদস্য হবার আগে আমাদেরকে আলাদাভাবে ধ্যান করতে হয়, নিজেদের গোপন চিন্তা, গোপন পাপ নিয়ে চিন্তা করতে হয়। হয়তো সেজন্যই।
সাইকিয়াট্রিক কিন্তু পাপে বিশ্বাস করে না, কিন্তু নিজের কৃতকর্মের দায়ভার নেওয়ার তো বিশ্বাস করে। অনেকদিন ধরে চিন্তা করার পর আমি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। আপনি সজ্ঞানে কোনো অপরাধ করেননি, তাহলে কিভাবে আপনাকে সেসব অপরাধের জন্য দায়ী বলা যায়? বরঞ্চ আপনাকে না বুঝেই অপবাদ দেবার অপরাধে আমি অপরাধী। পরে যখন জানতে পারলাম যে আজ এখানে আসছি, ঠিক সেই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আপনার সাথে দেখা করবই করব। ক্ষমা চাইতে? নরমান মাথা নাড়ল। সত্যি কথাটা অন্তত নিজেকে বলুন। আপনি এখানে এসেছেন কৌতূহলবশত, আপনি এসেছেন দানবটাকে দেখার জন্য। কষ্ট করে এসেছেন যখন, তখন মন ভরে দেখে নিন। বাতির আলোয় দীর্ঘক্ষণ নরম্যানের দিকে তাকিয়ে রইল সিস্টার বারবারা। তারপর আপ্লুত কণ্ঠে বলল, আমি ধূসর হতে শুরু করা চুল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কপালের ভাঁজ। এই চেহারা যার, সে বড় অশান্তির মাঝে দিন কাটাচ্ছে। তুমি কোনো দানব নও। আবেগে প্রায় বন্ধ হয়ে এলো গলা। তুমি তুমি একজন পুরুষ। শুনে ভালো লাগলো? মানে? এর আগে কেউ কখনো আমাকে পুরুষ বলেনি, বলল নরম্যান। এমনকি আমার মাও না। সে ভাবত আমি দুর্বল, মেয়েলি এক মানুষ। আর অন্য ছেলেদের কথা কি বলবো? বুঝে আসতে চাইল নরম্যানের কণ্ঠ। বলো, প্লিজ বলো, আমি শুনতে চাই। সিস্টার বারবারা আবার ওর দিকে চেয়ে আসে। আসলেই শুনতে চায় মেয়েটা। আমি জন্ম থেকেই ভঙ্গুর স্বাস্থ্যের ছিলাম। কণ্ঠ ফিরে পেল যেন নরমান। এই কয়েক বছর আগেও বই পড়ার জন্য চশমা ব্যবহার করতে হতো। খেলাধুলাতেও ভালো ছিলাম না। স্কুলের পড়া শেষ হলে মাঠে বেসবল খেলতে যেতাম। বয়স্ক ছেলেরা ক্যাপ্টেন হতো। একজন একজন করে নিজের দলের জন্য ছেলেদের বাঁচত তারা। আমি সবসময় শেষে।
বাদ দাও, তুমি বুঝবে না। এতক্ষণ এক দৃষ্টিতে ওর চেহারার দিকে তাকিয়েছিল সিস্টার বারবারা, এবার নড করল। আমার সাথেও এমন ঠিক এমনটা হয়েছে। তোমার সাথেও? হ্যাঁ। তসবির উপর থেকে কখন যেন হাত সরিয়ে নিয়েছে সিস্টার। আমি বাহাতি, মেয়েরাও তো বেসবল খেলে। বাহাতি হবার জন্য বল খুব ভালো ছুটতে পারতাম আমি, তাই আমাকে সব সময় সবার প্রথমে বেছে নেওয়া হতো। তাহলে মিল কোথায়? পুরো উল্টো হলো না? উল্টো কিন্তু একদম মিলে যায়। দীর্ঘশ্বাস ফেলল বারবারা। তোমাকে সময়ে মেয়ে মানুষ মনে করা হতো, আর আমাকে পুরুষালী। শেষে বেছে নেবার জন্য তোমার যে কষ্ট হতো, প্রথমে বেছে নেবার জন্য সেই একই কষ্ট হতো আমারও। বদ্ধ আঠালো হয়ে এসেছে, জানালা দিয়ে যেন ভেতরে প্রবেশ করতে চাইছে ছায়ারা, নাকি বাইরে বেরোতে, কে জানে। সম্ভবত আমার অনেক সমস্যার একটা ছিল এটা, বলল নরমান। অন্য সমস্যার কথাও তো জানো। আমি আমি ট্রান্সভেস্টাইট, বিপরীত লিঙ্গের পোশাক পরতাম। অন্তত তোমার তো নিজের সত্তাকে হারাতে হয়নি, ভুলে যেতে হয়নি নিজ লিঙ্গকে। হয়নি? হাত থেকে তসবিটা ছেড়ে দিল সিস্টার বারবারা। নানের লিঙ্গ কি জানো? ক্লিব। এমনকি আমার আসল নামটাও আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। হাসল মেয়েটি। আমার অবশ্য তাতে কোনো আপত্তি নেই। যাই হোক, যেটা বলছিলাম, তোমার আমার মাঝে তেমন কোনো পার্থক্য নেই কিন্তু। নরমান তীব্রভাবে চাইছিল মেয়েটার কথা বিশ্বাস করতে, কিন্তু না। বাতির আলোয় দুজনের মাঝে পার্থক্য টেনে দেয়া বস্তুটার ছায়া পরিষ্কার দেখতে পাচ্ছিল ও। জানালার গড়াদের ছায়া।
একটা পার্থক্য আছে, বলল সে। তুমি এখানে আসতে চেয়েছ বলে এসেছ, যখন চলে যেতে চাইবে চলে যাবে, কিন্তু আমি, আমার ইচ্ছার কোনো মূল্য নেই। ইচ্ছা? মাথা নাড়ল সিস্টার বারবারা। মানুষের ইচ্ছার আবার কি মূল্য? আমি এসেছি কারণ ঈশ্বর আমাকে এখানে পাঠিয়েছেন। চলে যাব যখন ঈশ্বর আমাকে এখানে আর রাখতে চাইবেন না তখন। আচমকা একটা ঝলক আলো ঘরের ভেতরে প্রবেশ করায় থেমে গেল সিস্টার। জানালার দিকে তাকিয়ে এই আচমকে এসে পড়া আলোর উৎস খুঁজতে চাইল নরমান। পর মুহূর্তেই বজ্রপাতের শব্দে কেঁপে উঠল জানালার গরাদ। ঝড় এসে পড়েছে বলে মনে হচ্ছে। ভ্রু কুঁচকে সিস্টারের দিকে তাকালো নরমান। কি হলো? উত্তরের অপেক্ষা করতে হলো না ওকে, নিজেই সেটা বুঝতে পারছে। বাতির আলোয় কাগজের মতো সাদা দেখাচ্ছে মেয়েটার চেহারা। ভয়ে চোখ বন্ধ করে আছে। ঐশ্বরিক আভা, এমনকি পুরুষালী ভাবটাও উধাও হয়ে গিয়েছে চেহারা থেকে। ভয় জায়গা করে নিয়েছে সেখানে। তাড়াতাড়ি উঠে দাঁড়ালো নরমান। জানালার কাছে গিয়ে সবুজাভ পর্দাটা টেনে দিল। এখন ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ। ভয়ের চোটে অবচেতন মনেই কখন যেন তসবিটা হাতে তুলে নিয়েছিল সিস্টার বারবারা। এখন আবার সেটা হাত গলে খসে পড়ল। তসবির গুটিগুলো বাড়ি খেল একটা আরেকটার সাথে। এক দৃষ্টিতে সেদিকে চেয়ে রইল নরমান। এসব সাইকোলজির বুলি কপচানো, ঈশ্বরের গুণগান গাওয়া সব ভাওতাবাজি। বজ্রপাতের আওয়াজ শোনার সাথে সাথে ওসব হাওয়ায় মিলিয়ে গেছে। ওর সামনে বসে থাকা মেয়েটা আর দশটা মেয়ের মতোই, এমনকি নিজের ছায়াকেও ভয় পাচ্ছে এখন। ছায়া, ওদের চারপাশে এখন শুধু ছায়াবাজি চলছে। হঠাৎ দরজার দিকে নজর গেল ওর। সাথে সাথে বুঝতে পারল সামনের করিডরটা একদম খালি পড়ে আছে। কারণটাও বুঝতে পারল। ঝড় শুরু হলে উপরের উন্মাদগুলোর উন্মাদনা আরও বেড়ে যায়। ঈশ্বর নিশ্চয়ই ওটিসকে উপরে পাঠিয়েছেন।
সিস্টার বারবারের দিকে তাকালো নরমান। ঠিক আছে তো? একদম ঠিক আছি, বলল বটে মেয়েটা, কিন্তু গলার কম্পন থামাতে ব্যর্থ হল। বজ্রপাতের ভয়ে কাঁপছে মেয়েটা, আর দশটা সাধারণ মেয়ের মতোই। সাধারণ মেয়ে শব্দ দুটো মাথায় আসার সাথে সাথে নরম্যানের মনে হলো শরীরের সব রক্ত যেন নিজের দিকে ধাবিত হচ্ছে। দুর্বল সাধারণ এক মেয়ে, নিজেকে সামলাবার একটা মাত্র উপায়ই জানে সে, সেটাই খাটালো। তিক্ত কথা উচ্চারণ করল, আমাকে একটু আগে কি বললে তা মনে আছে তো? ঈশ্বর যদি তোমাকে পাঠিয়ে থাকে তাহলে নিশ্চয়ই ঝড়টাকেও তিনিই পাঠিয়েছেন। মুখ তুলে চাইল সিস্টার বারবারা। এসব কথা বলতে নেই, তুমি কি ঈশ্বরের ইচ্ছায় বিশ্বাস রাখো না? মুহুর্মুহু বজ্রপাত হচ্ছে। সেই শব্দগুলো যেন সরাসরি ধাক্কা মারছে নরমানের মস্তিষ্কে। আচমকা উজ্জ্বল হয়ে উঠল চারপাশ। ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল ও, সেই প্রার্থনার ফল মিলেছে। করি, বিশ্বাস করি। উঠে দাঁড়ালো নান। যেতে হয় এখন, সিস্টার কোপারটাইন নিশ্চয়ই চিন্তা করবেন। দুশ্চিন্তার কিছু নেই, বলল বটে নরমান, কিন্তু নিজেকে উদ্দেশ্য করে। বহু বছর আগে যখন সব কিছুর শুরু, তখন এমন বৃষ্টিপাত হচ্ছিল, এখন আবার হচ্ছে। নিশ্চয়ই স্বর্গ থেকে আসছে এই বারিধারা। ঈশ্বরের ইচ্ছাই আদেশ। আবারও বজ্রপাতের আওয়াজে কেঁপে উঠল চারপাশ। কিন্তু সে শব্দ নরমানের কানে ঢুকলে তো? ওর শ্রবণ ইন্দ্রিয়ের সবটা জুড়ে এখন কেবল সিস্টার বারবারার তসবি থেকে আসা শব্দ। মেয়েটার পিছু পিছু বইয়ের তাকের ছায়ায় অদৃশ্য হয়ে গেল Norman Bates.